গুড মর্নিং সকলকে, আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রবিবার দিন যখন আমি ঘুরতে বেরিয়েছিলাম তখন ভগবানের জন্য অনেক ফুল নিয়ে এসেছিলাম, আর এই কুড়ি টাকার ফুলটা বাড়ির সামনে থেকে কিনেছিলাম। আর বাকি সব রবিবার দিন যখন ঘুরতে বেরিয়েছিলাম তখনই কিনে এনেছিলাম, কারণ এখন চন্দনযাত্রা চলছে। আর চন্দনযাত্রার আজকে হলো কুড়িতম দিন, আর একটা দিন মোটে বাকি রয়েছে। কিভাবে যে এতগুলো দিন পেরিয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না। প্রত্যেক সোমবার করে তো আমি বাবার মাথায় জল ঢালি, এমনিতে তো অনেক বছর ধরেই এটা করি, তোমাদেরকে সেইভাবে আর কি বলা হয়নি। শিব ঠাকুর তো আমার বাড়িতে অনেক বছর ধরেই আছে। আর হনুমান পুজোটা এই বছর থেকেই করা শুরু করেছি মঙ্গলবার করে। আর আচমান করে নিয়েছি প্রত্যেকটা ফুলে, আর তারপরেই কিন্তু চন্দন সহযোগে ভগবানকে নিবেদন করছি। আর চন্দন যাত্রা আশা করি সবাই তোমরা পালন করেছো, আমরাও পালন করেছি, খুব সুন্দরভাবে সবটা চেষ্টা করেছি। আর হ্যাঁ, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে রোজ দিন তো ভোগ দিতে পারিনি, ফুল দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর এইভাবেই সেবা দিয়েছি। যার যেরকম সুবিধা সে সেইভাবেই করবে। ভগবান বলেনি যে আমার জন্য রাজভোগ বানিয়ে দিতে হবে। ভগবানকে জল বাতাসা মিষ্টি দিলেও সেটা ভক্তি সহকারে দিলে ভগবান তাতেই সন্তুষ্ট থাকে। আর যার যেরকম সম্ভব সে সেরকমভাবেই সেবা করবে। যেহেতু আমি প্রত্যেক দিনই ভোগ নিবেদন দিয়ে থাকি, কারণ আমিও পাই, তার জন্যই আর কি ভগবানকে দেওয়া। আর আমার বাড়িতে এত সোনারা থাকে, তো আমার মানে না দিয়ে খেতে কেমন কেমন ফিল হতো, তার জন্যই কিন্তু আমার এই ডিসিশান। আর প্রত্যেক দিন ভগবানকে ভোগ দিয়ে তারপরে আমি সেটা পাই। আর এটা কোথাও না কোথাও ভগবানেরও ইচ্ছা ছিল, আর আমারও ভীষণ খারাপ লাগতো যে আমরা তিন চার বেলা ধরে খাচ্ছি, অথচ ভগবান একবেলা দুবেলা মিষ্টি পাচ্ছে। তো সেই জন্যই আমি আরও দিয়েছি। যার বাড়ি যেরকম সুবিধা অসুবিধা থাকবে সেই বুঝেই সবাই ভগবানকে সেবা করো। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত ছিল বলেই তাই জন্য আমি এইভাবে ভগবানকে রোজ ভোগ নিবেদন দিয়ে থাকি। আর আমার মাও খুব হেল্পফুল, আমাকে সমস্ত কাজে ভীষণ হেল্প করে। মা যদি এতটা সাহায্য না করতো তাহলে কখনোই সম্ভব হতো না। আর এতটা সাহায্য না করলে, প্রত্যেক দিন এত রান্নাবান্না এত কিছু না করে দিলে সত্যি এটা কখনোই সম্ভব হতো না। তো মা আছে বলেই আমি আরও ভগবানের সেবাতে আরও সুন্দরভাবে সব কিছু করতে পারছি এবং রোজ রোজ এত ভোগ কিন্তু লাগাতে পারছি। আর বাজার করা বলো, রান্না করা বলো, কাটা বাটা সবটাই কিন্তু একা হাতে মা করে। যেহেতু মা এত রান্নাবান্না করতে ভালোবাসে তার জন্যই কিন্তু সম্ভব হয়েছে, নাহলে কিন্তু সত্যিই সম্ভব হতো না। আর তোমাদেরও বাড়িতে যেরকম সুবিধা অসুবিধা থাকবে সেইভাবেই দেবে, কারোরটা দেখে দুঃখ পাওয়ার কোনো দরকার নেই যে ও দিতে পারছে আমি দিতে পারছি না। ভগবান চাইলে একদিন সবারই সব কিছুই সম্ভব হবে, এটা নিয়ে দুঃখ করো না এবং কারোরটা দেখেও মন খারাপ করো না যে ও দিতে পারছে আমি দিতে পারছি না। এতে মন খারাপ করার কিছু নেই, ভগবান একদিন সবাইকেই সুযোগ করে দেবে তার ভক্তদেরকে তার হাতে সেবা পাওয়ার। তো ভগবানকে সেবা করার মতন সাধ্য আমাদের নেই, যতটুকু পারি চেষ্টা করি করার, যাতে ভগবান ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের সবাইকে ভগবান ভালো রাখে এবং ভগবান নিজেও যেন ভালো থাকে। আমি তো ভগবানকে ভগবান হিসাবে দেখি না, ভগবানকে সন্তান হিসেবেই পুজো করি এবং মানে রাস্তায় বেরোলেই আমি খালি চিন্তা করি যে তার জন্য কি নিয়ে যাব। এটা হয়তো ভগবানের সংস্পর্শে থাকলে ভক্তদের এই টানটা চলেই আসে। আর আজকে দেখো ভগবানকে কত সুন্দর লাগছে, রাধারানীকে আর কৃষ্ণকে এত সুন্দর লাগছে। আর ভগবানের চরণে দেখো ফুল দিয়েছি, আর তার সাথে তুলসী পাতাও নিবেদন করেছি কৃষ্ণকে। আর দেখো কত মিষ্টি লাগছে, চোখ সরানোই যাচ্ছে না। আর আজকে জামরুল এনেছিল মা, তো সকালবেলা দ্বিতীয় ভোগে ওটা অফার করেছিলাম, আর তারপরে সকালবেলার ভোগে কিন্তু দুধ অফার করেছিলাম। তো আমার তো রোজই পাঁচ ছবার ভোগ নিবেদন দেওয়া হয়ে যায়, সকালে তো তিন চারবার দেওয়া হয়ই, প্রত্যেকটা ধাপে ধাপে টাইম টু টাইম দিই আমি, দু ঘন্টা অন্তর অন্তর এইভাবেই কিন্তু আমার সেবা চলে। আর আজকে দেখো চন্দন পরে কি মিষ্টি লাগছে সবাইকে দেখতে, এত সুন্দর লাগছে মানে বলার ভাষা নেই।
চুড়িটা কোথায়? ওই যে, এই যে চুড়িটা, চুড়িটাও কিছুতেই পরবেই না, তাই জন্য বারবার ফেলে দিচ্ছে। আর এবার থেকে আর পরাবো না চুড়িটা, থাকুক, ও যখন পরতে চাইছে না আর পরাবো না সোনা পাপ্পাকে। সবাই দর্শন করো আজকের দর্শন।